প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে আমরা অঙ্ক করব অনুশীলনী 4.4 বীজগণিত এর 19 নম্বর। দেখো, আমি অঙ্কটা এখানে লিখে রেখেছি, সমাধান দিয়ে আমরা অঙ্ক শুরু করছি। প্রথম রাশিটা এখানে আমরা তুলছি। এ স্কয়ার বি যেমন আছে তেমনই থাকবে। এটা একটা সূত্র, সূত্রটা আমি এখানে লিখছি, দেখো a cube minus b cube এর সূত্র a minus b into a square plus a b plus b square. এটা কিন্তু একটা সূত্র, তাহলে সূত্রটা আমরা এখানে লিখছি a b plus b square, এই সূত্রটা এখানে আমরা লিখলাম। এখন দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি দেখো এখানে লিখছি a square b square, a square b square যেমন আছে তেমন আমরা রেখে দেব। ব্র্যাকেটের ভিতরেই এখন অনেক কাজ, কাজগুলো কি একটু দেখো। এর পাওয়ার 4 আছে, এটাকে আমরা ভাঙবো, 2 দুগুণি 4 ভেঙে ফেললাম, প্লাস এখানে একটু ফাঁকা রেখেছি, কেন রেখেছি বলছি। বি এর পাওয়ার 4 আছে, এটাকেও আমরা এখন ভাঙবো, ভেঙে 2 দুগুণি 4, ঠিক আছে। এখানে আমরা এখন একটা সূত্র ফালাবো, সূত্রটা একটু দেখো। এ স্কয়ার প্লাস 2, এ হচ্ছে ব্র্যাকেটের ভিতরের টুক, বি হচ্ছে ব্র্যাকেটের ভিতরের টুক। তাহলে এটা একটা সূত্র হয়েছে a square plus 2ab plus b square. এখানে প্রশ্নে ছিল এ স্কয়ার বি স্কয়ার, অর্থাৎ একটা এ স্কয়ার বি স্কয়ার। এখানে আমি সূত্রের প্রয়োজনে 2 a square b square লিখেছি, তার মানে অতিরিক্ত একটা আমরা মাইনাস করে এখানে বের করে দিচ্ছি। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এতটুকু অঙ্ক পুরো আটকে নিলাম। এ স্কয়ার বি স্কয়ার যেমন আছে তেমন লিখব। এটা যে একটা সূত্র, কোন সূত্র সেটা আমি একটু এখানে লিখে দিচ্ছি। সূত্র A square plus 2ab plus b square, এটা হলো সূত্র। এই সূত্রটা a square plus 2ab plus b square, a square plus 2a এই ব্র্যাকেটের ভিতরে আছে, এটা এ, এই যে ব্র্যাকেটের ভিতরে আছে এটা হলো বি। তাহলে এটা আছে সূত্র, কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ কে এ স্কোয়ার, এ প্লাস বি কে বি স্কোয়ার, সূত্রের স্কোয়ার মাইনাস, এটা একটা সূত্র এখন আমরা ফেলব। দেখো এ বি পুরোটা লিখে ব্র্যাকেটের ভিতরে লিখে বাইরে স্কোয়ারটা দিলাম, অর্থাৎ স্কোয়ারটা এরও বিরও আমরা সূত্রের প্রয়োজনে ব্র্যাকেটের ভিতরে নিয়ে গেলাম। এ স্কোয়ার বি স্কোয়ার যেমন আছে তেমন থাকবে। এটাও একটা সূত্র যাবে, কোন সূত্র আমি বলছি, সূত্র A square minus B square, সূত্র হলো A plus B into A minus B. তাহলে এ হচ্ছে এখানে A square plus B square, এটা পুরোটাই এ সূত্রের, প্লাস বি কে এই যে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটা হলো বি, তাহলে A plus B into A, এতটুকু সম্পূর্ণই এ, সূত্রের মাইনাস বি কে এ বি। এখন আমরা একটু সাজিয়ে লিখি, এই এ বিটা মাঝে plus B square, A square minus A B plus B square. দ্বিতীয় রাশি শেষ, এবার লিখছি আমরা তৃতীয় রাশি। তৃতীয় রাশিটি লিখছি, দেখো এখানে সবার মধ্যে এ আছে, একটা এ সবার মধ্যেই আছে এবং দুইটা বি সবার মধ্যেই আছে, তাহলে আমরা কমন নিতেই পারি। এ তিনটা থেকে যদি একটা কমন নেই থেকে যায় দুটো, বি দুটোই কমন নিয়েছি তাই বি আর নেই, প্লাস এখান থেকে একটা এ নিয়েছি তাহলে আছে একটা এ, তিনটা বি থেকে দুটো বি নিয়েছি তাহলে আছে একটা বি, প্লাস একটা এ নিয়েছি এবং চারটা ফোর আছে দুটো বি নিয়েছি, চারটা বি আছে সেখান থেকে দুটো বি নিয়েছি আর আছে দুটো বি।
অতএব এখানে A square B, A square B square এবং এ বি স্কোয়ার এর গসাগু, এখানে দুটো এ, এখানে দুটো এ, এখানে একটা এ, তাহলে কমন নিব একটাই, কারণ একটা এ তিনজনের ভিতরেই আছে। এখানে একটা বি, এখানে দুটো বি, এখানে দুটো বি, তাহলে কমন নেব একটা বি, কারণ একটা বি সবার মধ্যেই আছে। অতএব নির্ণয় গ সা গু এ বি ইন্টু, দেখো তৃতীয় রাশিতে আছে A square plus A B plus B square, এটা দ্বিতীয় রাশিতেও আছে A square plus A B plus B square এবং প্রথম রাশিতেও আছে A square plus A B plus B square, তাহলে এটাই গসাগু, এটাই answer. A cube minus 3 square minus 10 a, সবার মধ্যেই এ আছে, এটা আমরা কমন নিয়ে নিলাম। তিনটা এ থেকে একটাই নিয়েছি, এর পাওয়ার আর থাকে 2 মাইনাস 3a minus 10। শেষে যে সংখ্যাটা আছে এই সংখ্যাকে আমরা 3 দিয়ে ভাগ দিব। শেষে যে সংখ্যাটা আছে কে আমরা ভাগ করব যাতে মিলে যায়, এমন নামটা পড়তে হবে। 5 দুগুণি 10, তাহলে মিলে গেল 5 আর 2 দিয়ে। এই 5 আর 2 দিয়েই 3 মিলাতে হবে, ঠিক আছে? 5 আর 2। এখানে 3-এর সামনে যে চিহ্নটা আছে, তাহলে মিডল টার্ম করার সময় এই নিয়মটা মেনে চলতে হবে। তাহলে 10-এর আমরা ভাগ করলাম, মিলে গেল যেটা দিয়ে, যেই দুটো সংখ্যা দিয়ে, এই দুটো সংখ্যাকে যোগ বিয়োগ করে 3 বানাতে হবে। তাহলে এখানে যে চিহ্নটা থাকবে এই চিহ্নটা বড় সংখ্যার আগে বসবে। এবার 3 বানাতে গেলে 5-এর সাথে কি 2-এর যোগ করব নাকি বিয়োগ করব? যোগ করব। দেখো 5-এর কাছ থেকে যদি 2 চলে যায় তাহলে থাকে 3। তোমাদের সবারই চিহ্নটা জানা প্রয়োজন।
মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস। এই সূত্রের আলোকেই আমরা এই অঙ্কটা করছি। তাহলে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে কি মাইনাস, অর্থাৎ আমাদের বিয়োগ করতে বলছে। 2 আছে কত হলে 5 হবে, 3 হলে, তাহলে 3 মিলে গিয়েছে। তাহলে আমরা সংখ্যা পেয়েছি একটা 5 এবং একটা 2, যাকে নামতা পড়লে 10 হয় এবং যোগ বিয়োগ করলে 3 হয়। তাহলে আমরা প্রথম রাশিতে ফিরে এসেছি, minus 5a plus 2a minus 10। এই দুটো থেকে কমন যায় কি এ থাকে, এ মাইনাস, এখান থেকে এ নিয়েছি থাকে 5 প্লাস, এখানে এ আছে 10-এর কাছে এ নেই, তাহলে কমন নেব 2, থাকে এ প্লাস এ মাইনাস এ মাইনাস, 2 এর সাথে 10-এর নামতা পড়ো 5 দুগুণই 10, এই দুটো থেকে নিব একটা এ মাইনাস 5। বাহিরে যারা আছে, বাহিরে আছে এ প্লাস 2, দ্বিতীয় রাশি a cube plus 6a square plus 8a। তাহলে কমন নিব সবার মধ্যে যেটা আছে এ থাকে a square plus 6a plus 8। শেষের সংখ্যাকে আমরা নামতা পড়ব 2 দিয়ে, 4 দুগুণি 8, তাহলে পেলাম হচ্ছে 4 আর 2, 4 আর 2। এখানে চিহ্নটা কি আছে? মিডল টার্ম করার ক্ষেত্রে মাঝখানে যে চিহ্নটা থাকবে সেটাই বড় সংখ্যাকে আগে দিয়ে নেব, তো প্লাস আগে দিয়ে নিলাম। এখন এই 6 বানাতে গেলে 4-এর সাথে কি 2 এর যোগ করতে হবে নাকি বিয়োগ, সেটা দেখো। 4-এর সাথে 2 যোগ করলেই 6 হয়, তাহলে দুইটা সংখ্যারই কি চিহ্ন হবে? প্লাস। তাহলে আমরা জানি প্লাসে প্লাসে plus, a square plus 4a plus 2a plus 8। A common নাও, দুটো এ থেকে একটা এ থাকে, প্লাস 4 প্লাস এখানে 2a এখানে 8, তাহলে কমন নেওয়ার জন্য আছে 2, নিলে থাকে এ প্লাস এ প্লাস এ প্লাস 4 দুগুণি 8।
এই দুটো মিলে গিয়েছে, দুটো থেকে আমরা নিব একটি, থাকে হচ্ছে বাইরে এ প্লাস 2। তৃতীয় রাশি, প্রত্যেকটার পাওয়ার এ কিউব ছিল। তৃতীয় রাশিতে দেখো আছে এর power 4 minus 5a cube minus 14 a square, সবার মধ্যে আছে এ স্কোয়ার। এর পাওয়ার 4, এখান থেকে দুটো নিলে থাকে দুটো, এর পাওয়ার কিউব দুটো নিলে থাকে একটি, দুটোই নিয়েছি, থাকে শুধু 14। এখানেও মিডল টার্ম করার ক্ষেত্রে একই নিয়ম, 14কে একে গুণ ভাগ করো, আমরা দুইয়ের নামটা পড়ি, 7 দুগুণই 14, তাহলে পেলাম হচ্ছে 2 আর 7, 7 এবং 2। মিডল টার্ম করার ক্ষেত্রে মাঝখানে যে চিহ্নটা থাকবে সেটা আগে বড় সংখ্যাকে দিয়ে নেব। এবার দেখব এই 7-এর সাথে 2 যোগ করলে 5 হবে নাকি বিয়োগ করলে। 7-এর সাথে 2 যোগ করলে হয় 9, এখানে আছে 5, 7 থেকে 2 বিয়োগ করলে হয় 5, তাহলে মিলে গেল। একটি সংখ্যা মাইনাস আছে, তাহলে বিয়োগ বানাতে গেলে আমরা জানি একটা মাইনাস হবে, একটা প্লাস হয়, একটা মাইনাস আর অপরটা অবশ্যই প্লাস হবে, তাহলে কি হলো 5। বড় সংখ্যার আগে মাইনাস আছে, তার মানে এখানেও চিহ্ন মাইনাস, চিহ্নের মিল হয়ে গেল। তাহলে 7a plus 2a minus 14। Common নেওয়ার ক্ষেত্রে এখানে পাওয়ার এর পাওয়ার 2, তাহলে এ দুটো আছে, একটি কমন নিলাম, থাকে একটি মাইনাস, এখান থেকে এ কমন নিয়েছি থাকে 7, 2 কমন নিলাম কারণ এখানে এ আছে, 14-র কাছে এ নেই, প্লাসে মাইনাসে মাইনাস, 7 দুগুণ 14। এখানে দেখো এই মাইনাস 7 দুটোই মিল আছে, দুটো থেকে একটি নিলাম, বাইরে থাকে এ প্লাস 2। অতএব নির্ণয় গ সা গু, দেখো এর পাওয়ার 2, এর পাওয়ার এখানে 1, এর পাওয়ার এখানে 1, কারণ সবার মধ্যে আছে এ, এবং এ প্লাস 2 তৃতীয় রাশিতেও আছে, দ্বিতীয় রাশিতেও আছে এবং প্রথম রাশিতেও আছে। তাহলে a into a plus 2 এটাই অ্যান্সার।